বিদেশে শিক্ষা গ্রহণে বাংলাদেশের শিক্ষার্থীদের বাড়ছে আগ্রহ। তারা যাচ্ছেন বিভিন্ন দেশে, নিচ্ছেন ডিগ্রি। এক্ষেত্রে কেউ পাচ্ছেন ফুল স্কলারশিপ, কেউ বা কিছুটা। বিদেশে শিক্ষা গ্রহণে মনস্থিরের সময় থেকে তারা প্রথমেই যেসব সমস্যায় ভোগেন তার মধ্যে রয়েছে কোন দেশের কোন বিশ্ববিদ্যালয়ে পড়বেন, কিভাবে বিদেশে যাবেন, কোন কোন যোগ্যতা থাকলে কতটা সুবিধা পাবেন, কিভাবে স্কলারশিপ পাবেন, ভিসা কিভাবে প্রসেস করবেন, বিদেশে গিয়ে কোথায় থাকবেন ইত্যাদি। এসব বিষয়ে আলোচনা ও পরামর্শ দিতে আমাদের সাথে আছেন Education Abroad এর পরিচালক ফাহাদ আলী। ফাহাদ, আমাদের আজকের শিক্ষা বিষয়ক অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
ধন্যবাদ পূর্ণিমা, আপনাদের আয়োজনের জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞ। আপনাদের সাথে আমরা এডুকেশনের প্রতি উচ্চ শিক্ষার জন্য চ্যালেঞ্জগুলো শেয়ার করতে পারে আমি অত্যন্ত আনন্দিত।
আজকে প্রথমে আপনার কাছে যে বিষয়টি রাখবো যে বাংলাদেশ থেকে প্রতি বছর বিপুল সংখ্যক শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি জমাচ্ছেন। দিন দিন এই প্রবণতা বেড়েই চলেছে। এই প্রবণতা কেন বাড়ছে এবং কি পরিমাণে বাড়ছে, কোন দেশগুলোতে তারা বেশি যেতে চাইছেন জানাবেন প্লিজ।
জি, আমাদের এডুকেশন সেক্টরে আমরা যতটুকু দেখে আসছি, দিন দিন তরুণরা গ্লোবালি অনুযায়ী আপনার সিস্টেমে বিদেশে পড়াশোনা করার জন্য কাজ করতেছে। বছরে 50 থেকে 60 হাজার মতো বিদেশে যাচ্ছে। কারণ হচ্ছে বেকারত্ব, কর্মসংস্থানের অভাব, রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা, তারপর দেশের মান এত বেশি শিক্ষার দিক দিয়ে উন্নত না কারণে আরও বেশি গ্লোবালি হওয়ার জন্য তারা বিদেশে সেটেল হওয়ার জন্য আগ্রহী।
আরেকটি বিষয় আপনার কাছে রাখবো, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপের দেশগুলো যেমন সুইডেন, ফিনল্যান্ড এবং ডেনমার্কে উচ্চশিক্ষার সুযোগ, প্রোগ্রামের সময়কাল এবং পরিবেশগত মূল পার্থক্যগুলো কি?
ধন্যবাদ, এটা খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনার যুক্তরাষ্ট্রে কিছু আপনার স্কিল আছে, তারা যেমন স্কিলটা ওই পিআর রিলেটেড স্কিল যেগুলো আছে এগুলো নিয়ে যুক্তরাষ্ট্রে ওরা অ্যাপ্লাই করে। যুক্তরাজ্য অনার্সে 3 বছর, মাস্টার্সে 1 বছর, দুইটা দিক দিয়ে সময় ওদের সেভ হয়, অর্থনৈতিক দিক দিয়ে আর সময় দিক দিয়ে। সাথে ওরা স্পাউস ভিসাও অ্যাপ্লাই করতে পারে। তারপর আপনার ডেনমার্ক, সুইডেন স্পাউস নিয়ে যেতে পারে। মাল্টা, সাইপ্রাস টিউশন ফি একটু কমের কারণে ওরা অ্যাপ্লাই করে। আর অস্ট্রেলিয়া পিআর রিলেটেড কিছু সাবজেক্ট আছে, গিয়ে পিআর সুবিধা পায়। আর বাংলাদেশে এখন লেভেল 1 আছে অস্ট্রেলিয়া, এই কারণে স্টুডেন্টদের জন্য অনেক সহজ হচ্ছে ভিসা প্রক্রিয়া।
আরেকটি বিষয় দেখা যাচ্ছে বিভিন্ন দেশে কোর্সের চাহিদা দেখা যায়, যেমন ইউকেতে ল, বিজনেস, অস্ট্রেলিয়াতে চাইল্ডহুড এডুকেশন, নার্সিং ও IT. এই কোর্সগুলোর চাহিদা তৈরি হওয়ার কারণ কি, আর এই কোর্সগুলো অস্ট্রেলিয়াতে স্থায়ী বসবাসের সুযোগ দেওয়ার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে?
জি, বিভিন্ন দেশে আপনার চাকরির অনুযায়ী কোর্স রিলেটেড সাবজেক্ট রেডি হয়। যেমন আপনার অস্ট্রেলিয়াতে ইউনিভার্সিটি আপনার চাইল্ডহুড, নার্সিং, IT এটার কোর্সের পরে পিআর রিলেটেডের জন্য অ্যাপ্লাই করা যায়। আবার ইউকেতে বিজনেস অ্যান্ড ল এই দুইটা সাবজেক্টের উপরে যখন পড়াশোনা করে তাদের জন্য পিএসডব্লিউ ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা হয়।
ফাহাদ, আপনি জানাচ্ছিলেন স্পাউস ভিসার কথা। আরেকটি বিষয় আপনার কাছে তুলে ধরবো, IELTS এর স্কোর নিয়ে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু প্রচুর দ্বিধা থাকে। একটি ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং স্কলারশিপ পাওয়ার জন্য ন্যূনতম IELTS এর স্কোর কেমন হওয়া উচিত?
একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য IELTS স্কোর 6.5 থেকে 7 হওয়া উচিত, নাহলে তারা এলিজিবল হয় না। যদি স্কলার পেতে চায় তাহলে IELTS স্কোয়ার ভালো লাগবে, ফিনান্সিয়াল অ্যাপয়েন্টমেন্ট ভালো লাগবে, এফিডেভিট ভালো লাগবে, আবার আপনার সিজিপিও ভালো লাগবে। আর মাল্টা সাইপ্রাসের ক্ষেত্রে উইথাউট IELTS university admission করায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনলাইন ইন্টারভিউ, পাসওয়ার্ড টেস্ট দিতে হয়। যদি ওরা যদি কোনোখানে যদি পাস না করে তাহলে পুনরায় আবার ভর্তির জন্য আবেদন করতে হয়।
স্বপ্নের শিক্ষা ও ক্যারিয়ারের একসাথে সুযোগ আসছে এডুকেশন এক্সপো 2025। দেশ বিদেশের শতাধিক প্রতিষ্ঠানের সঙ্গে সরাসরি কথা বলুন, জেনে নিন ভর্তি ও স্কলারশিপের তথ্য। Don't miss the Education Expo 2025। ভবিষ্যতের পথে প্রথম পদক্ষেপ হোক আমাদের সাথে।
আরেকটি বিষয় ফাহাদ, বিদেশে পড়াশোনার খরচ কিন্তু অনেকের জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। শিক্ষার্থীরা 50 থেকে 70% পর্যন্ত স্কলারশিপ পেতে হলে তাদেরকে একাডেমিক রেকর্ড এবং ডকুমেন্টে ঠিক কী ধরনের প্রস্তুতি নেওয়া উচিত এবং খরচ কমানোর জন্য শিক্ষার্থীদের আপনার পরামর্শ কি হবে?
ধন্যবাদ পূর্ণিমা, সুন্দর প্রশ্ন করেছেন আমাকে। স্কলারশিপ পাওয়ার জন্য মূলত এসএসসি অ্যান্ড এসএসসি গ্রেডটা ভালো হইতে হবে, তারপর আপনার একটা স্ট্রং এসওপি, ফিনান্সিয়াল এফিডেভিট, তারপর আপনার রিকমেন্ডেশন লেটার, এগুলো ভালোভাবে উপস্থাপন করতে হবে। 50 থেকে 70% যদি আপনি স্কলারশিপ পেতে চান তাহলে আপনার প্রফেশনালি উপস্থাপন করতে হবে, তাহলে বিশ্ববিদ্যালয়গুলি বিবেচনা করে তখন স্কলারগুলো প্রোভাইড করা হয়।
যিনি বিদেশে যেতে চাইছেন তার ঠিক কত মাস আগে থেকে IELTS এর প্রস্তুতি নেওয়া উচিত এবং তার ডকুমেন্টগুলো ঠিক করা উচিত?
আমার দৃষ্টিতে, আমার অভিজ্ঞতা থেকে একটা স্টুডেন্ট মিনিমাম 6 থেকে 8 মান্থসের আগে থেকে ডকুমেন্টসের প্রস্তুতি, IELTS প্রিপারেশন নেওয়া উচিত। তাহলে ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইউনিভার্সিটি যাচাই থেকে শুরু করে একটা ভালো সময় পাওয়া যায়। আমার দৃষ্টিতে যারা এসএসসি পাস করে তারা এসএসসি পাসের পরে গ্যাপ না দিয়ে কোনো একটা English proficiency, IELTS, TOEFL, PTE, Duolingo করা উচিত। তাহলে ওরা দ্রুত একটা ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন ও কোর্সগুলো বাছাই যাচাই করতে পারবে।
ফাহাদ, আপনি বলছিলেন এইচএসসির পর শিক্ষার্থীদের কথা। এইচএসসির পর শিক্ষার্থীদের স্নাতক পর্যায়ে বিদেশে যাওয়ার জন্য উচ্চশিক্ষায় আপনার কাছে আরো কোনো বিশেষ পরামর্শ রয়েছে?
জি আপু, এসএসসির পরে স্নাতক পর্যায়ে ভর্তি হতে গেলে আপনি এই স্নাতক পর্যায়ে ভর্তি হতে গেলে আপনি ইউকে চয়েস করতে পারেন, ডেনমার্ক, সুইডেন চয়েস করতে পারেন, আপনি এক বছরের যেটা কোর্স আছে সেটা করতে পারেন। আমরা চেষ্টা করি কোনো একটা বিশ্ববিদ্যালয়ে অল্প টিউশন ফির মধ্যে তাদেরকে ভর্তি করার জন্য।
আপনি আরেকটি বিষয় আমাদেরকে জানিয়েছিলেন, আপনাদের প্রতিষ্ঠান এডুকেশন অ্যাব্রড শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ এক্সক্লুসিভ পরিষেবা অফার দিয়ে থাকে। সেক্ষেত্রে শিক্ষার্থীদের অ্যাডমিশন, ভিসা প্রসেস এবং অন্যান্য ক্ষেত্রে আপনারা ঠিক কিভাবে স্বচ্ছতা ও বিশ্বস্ততা নিশ্চিত করে থাকেন? বিশেষ করে ভিসা রিজেকশনের যে একটি ভয় কাজ করে শিক্ষার্থীদের মধ্যে, সেটি কমাতে শিক্ষার্থীদের আপনারা কি ধরনের শক্তিশালী ডকুমেন্টেশন দিয়ে থাকেন?
ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রশ্ন করেছেন পূর্ণিমা। আমরা স্টুডেন্ট যখন ফাইল আমাদের কাছে আসে, আমরা এনটাক ওদেরকে আমরা কি করি, আপনার ট্রান্সপারেন্ট সার্ভিস দিই। তাদের জেনুইন ডকুমেন্টেশন থেকে শুরু করে আপনার ব্যাংক থেকে শুরু করে সব ফাইল আমরা বোর্ড আকারে বসে ফাইলটা অ্যাসেসমেন্ট করে তারপর ফার্দার প্রসেস আগাই। আমরা একদম জেনুইন তথ্যটা দিই ওদেরকে। যারা এলিজিবল তারা অ্যাপ্লাই করতে পারবে, যারা এলিজিবল না তারা অ্যাপ্লাই করতে পারবে না। আমরা কোনো ভুয়া তথ্য ওদেরকে উপস্থাপন করি না। আমরা চেষ্টা করি ভিসা যাতে রিজেক্ট না হয়, স্বাভাবিক তাদের সাথে একটা গ্রুপ থেকে তৈরি করে আমরা সব কিছু আপডেট, তাদের গার্জিয়ান থেকে শুরু করে সব আপডেট ডেইলি আপডেট করি। আমরা যাতে ভিসাটা যদি 90% যদি সাকসেস হয় সেটার জন্য এডুকেশন অ্যাব্রড সর্বোত্তম সহযোগিতা দিয়ে থাকি তাদেরকে।
আপনাদের প্রতিষ্ঠান তো অনেক ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে।
জি
এর পাশাপাশি আরেকটি বিষয় আপনার কাছে জানাতে চাইব, বর্তমানে সাইপ্রাস, মাল্টা, সুইডেন, ডেনমার্ক এবং ফিনল্যান্ডের মালয়েশিয়ার মতো দেশগুলোতেও বাংলাদেশের শিক্ষার্থীদের কিন্তু আগ্রহ দেখা যাচ্ছে অনেক বেশি। যদি আমরা শুনে থাকি এসব দেশে ভিসা অনুমোদনের হার তুলনামূলকভাবে বেশি, এটি আসলে কেন হয়?
জি, এসব ইউনিভার্সিটি, এসব দেশে কান্ট্রিতে আপনার টিউশন ফি অনেক কম, ভিসার সাকসেস রেশিও অনেক ভালো। যেমন আপনি মালয়েশিয়া, যাদের বাজেট লো, তাদের জন্য আমরা অ্যাপ্লাই করি, তারা ওখান থেকে ক্রেডিট ট্রান্সফার করে অন্য দেশে, ইউকে, অস্ট্রেলিয়া, অন্য দেশে চলে যেতে পারে। যেমন সাইপ্রাসের ক্ষেত্রে আপনার টিউশন ফি লো, আপনার লো বাজেটে মানে মিনিমাম একটা ফি দিয়ে সাইপ্রাসে অ্যাপ্লাই করে আফটার ভিসা বাকি পেমেন্টটা করে। এই জন্য দিন দিন সাইপ্রাস থেকে, মাল্টা থেকে আবার অন্য ডেস্টিনেশন কান্ট্রিতে যেতে পারে, যেমন সেনজেন কান্ট্রি, যে কোনো একটা কান্ট্রিতে ওরা চুজ করতে পারে। আর এসব দেশে পিয়ার সুযোগ সুবিধাও বেশি, কাজের সুযোগ সুবিধাও অনেক বেশি। এই কারণে স্টুডেন্টরা এই দেশেগুলোতে অ্যাপ্লাই বেশি করে।
ডেনমার্কের ক্ষেত্রে টিউশন ফি প্রদান করলে ভিসা অনুমোদনের হার বেড়ে যাওয়ার কারণ কি এবং এই প্রক্রিয়াটা কতটা নিরাপদ স্টুডেন্টদের জন্য?
ডেনমার্কের ক্ষেত্রে যদি আপনার কোনো ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসে তাহলে ভিসার রেশিও 90%। যদি টিউশন ফি পে করে, যখন টিউশন ফি পে করে তখন ডেনমার্ক ইউনিভার্সিটি এমবিসির কাছে একটা পজিটিভ ধারণা চলে আসে, স্টুডেন্টটা জেনুইন, স্টুডেন্টটা পড়তে আগ্রহী, তখন ভিসার রেশিওটা অনেক হাই, অনেক ভালো।
আপনার কাছে আরেকটি বিষয় তুলে ধরবো যে বিদেশে কিন্তু শুধু পড়াশোনায় নয়, সংস্কৃতি একটা মূল বিষয় হয়ে দাঁড়ায় এবং এই সাংস্কৃতিক ক্ষেত্রে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য আপনারা শিক্ষার্থীদের কিভাবে মানসিকভাবে প্রস্তুত করেন?
নতুন দেশে যাওয়া মানে নতুন সংস্কৃতি, ভাষা ও পরিবেশের সাথে মেনে নেওয়া। এই জন্য আমরা স্টুডেন্টের সাথে আমরা আগে থেকে ওদের প্রায় 3-4 মাস থেকে আমরা ওদেরকে কাউন্সিলিং করি, ওই দেশের আইন, ওই দেশের স্কিল, ওই দেশের পার্ট টাইম জব, ওই দেশে কীভাবে পরিবেশে খাপ খাবে, কীভাবে মেনে নেবে, এটা আমরা 3-4 মাস ধরে ওদেরকে গ্রোথ করি। তখন ওরা এই দেশে গিয়ে ইজিলি খাপ খেতে পারে।
স্বপ্নের শিক্ষা ও ক্যারিয়ারের একসাথে সুযোগ আসছে এডুকেশন এক্সপো 2025। দেশ বিদেশের শতাধিক প্রতিষ্ঠানের সঙ্গে সরাসরি কথা বলুন, জেনে নিন ভর্তি ও স্কলারশিপের তথ্য। Don't miss the Education Expo 2025। ভবিষ্যতের পথে প্রথম পদক্ষেপ হোক আমাদের সাথে।
ফাহাদ, আপনি জানাচ্ছিলেন আপনারা শিক্ষার্থীদের অনেক ভালো করে কাউন্সেলিং করে থাকেন প্রত্যেকটি বিষয়ে। আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাইবো, পোস্ট স্টাডি ওয়ার্ক শেষ হওয়ার পর গ্লোবাল ক্যারিয়ারের জন্য শিক্ষার্থীদের কোন বিষয়গুলোর প্রতি গুরুত্ব বেশি দেওয়া উচিত?
জি, আমার দৃষ্টিতে লেখাপড়ার পাশাপাশি চারটা বিষয় আপনার অবশ্যই দৃষ্টি দিতে হবে। এক নম্বর হচ্ছে skill development, networking, English proficiency এবং ইন্টার্নশিপ। এই চারটা স্কিল নেওয়ার করার পরে আপনার স্টাডির পরে চাকরি ক্ষেত্রে অনেক বড় ধরনের একটা সুযোগ হয়।
ফাহাদ, আমরা কিন্তু অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ করার আগে আপনার কাছে আরেকটি পরামর্শ চাইবো। বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন যে শিক্ষার্থীরা দেখছেন বা অভিভাবকরা দেখছেন, তাদের প্রতি আপনাদের এডুকেশন অ্যাব্রোডের আপনি একজন ডিরেক্টর হিসেবে কি পরামর্শ থাকবে?
জি, আজকে আমাদের শিক্ষার্থী ও অভিভাবকদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে এডুকেশন অ্যাব্রোডের পক্ষ থেকে, আপনারা সঠিক পরামর্শের দাতার কাছে যাবেন, সঠিক তথ্যগুলো যাচাই করবেন এবং সঠিক তথ্যের উপরে আপনাদের উপর ডিপেন্ড করবে আপনাদের ভিসার ইস্যু, আপনাদের ফার্দার প্রসেস। আমি এডুকেশনের পক্ষ থেকে আমরা সর্বত্র আপনাদেরকে জেনুইন ডকুমেন্টেশন থেকে শুরু করে, আমরা এয়ারপোর্ট সার্ভিস থেকে শুরু করে, অ্যাকোমোডেশন থেকে শুরু করে, টিকিট থেকে শুরু করে, এয়ারপোর্ট পিক আপ ড্রপ থেকে শুরু করে সব কিছু আমরা সহায়তা দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে আসতে পারবেন, আমাদের তথ্য যাচাই করতে পারবেন। এবং আজকে আমি এটা আপনাদের কাছে আরেকটা বিষয় আমি বলতে চাই, আমরা আগামী 22 এবং 23 আমাদের ইনহাউস এক্সপো হচ্ছে, বিভিন্ন দেশের ইউনিভার্সিটি রিপ্রেজেন্টেটিভ উপস্থিত থাকবে। আজকের অনুষ্ঠানে দর্শক এবং ছাত্রছাত্রী ও অভিভাবকদের আমি অনুরোধ করব, আপনারা সবাই আমার এক্সপোতে আসবেন, আপনার ফ্রি কাউন্সিলিং থেকে শুরু করে সব কিছু অ্যাসেসমেন্ট পাবেন।
ফাহাদ, আপনি এক্সক্লুসিভ এডুকেশন এক্সপোর কথা জানাচ্ছিলেন, এই বিষয়টি আসলে কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন?
ধন্যবাদ। আমাদের আগামী 22 এবং 23 ইনহাউস আপনার এক্সক্লুসিভ এক্সপো হচ্ছে, বিভিন্ন দেশের রিপ্রেজেন্টেটিভ থাকবে, UK, Australia, Canada, Sweden, Malta, Hungary. আপনারা সবাই আসবেন। আমাদের ওই অনুষ্ঠানে বসে আপনারা সব সার্ভিস পাবেন, অ্যাসেসমেন্ট থেকে শুরু করে ভিসা প্রক্রিয়া থেকে শুরু করে ইউনিভার্সিটির অফার লেটার থেকে শুরু করে সব কিছু এক জায়গায় পাবেন এবং আপনাদের জন্য ভালো সুন্দর সুন্দর গিফট থাকবে। আপনারা অবশ্যই আসবেন 22-23 তারিখ বারিধারা আমাদের এডুকেশন অ্যাব্রড অফিসে।
ফাহাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পরামর্শের জন্য। আশা করছি আমাদের দর্শকরা এবং শিক্ষার্থীরা অনেক বেশি উপকৃত হবে আজকের এই অনুষ্ঠান থেকে এবং এডুকেশন অ্যাব্রডের সার্বিক সহযোগিতা থেকে শিক্ষার্থীরা অনেক বেশি সহযোগিতা পেয়ে থাকবে।
ধন্যবাদ এনটিভি আমার দর্শকদের। আমরা বিশ্বাস করি শিক্ষার্থীদের প্রতি স্বপ্ন বাস্তবায়নযোগ্য, সঠিক দিক নির্দেশনা ও প্রস্তুতি থাকলে ইনশাআল্লাহ আপনারা সাকসেস হবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক, এতক্ষণ বিদেশে শিক্ষা গ্রহণের ক্ষেত্রে নানা পরামর্শ জানলেন। এমন আরও পরামর্শ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব আগামী কোনো পর্বে। ততক্ষণ এনটিভি অনলাইনের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সবসময়।